আমাদের ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, ওই দলটার নাম বলতে পারবেন?
না, ওটা তো মনে আসতেছে না, না কিন্তু করছে ঠিক আছে, ছাত্র সংগঠন একটা রাজনীতি দল গঠন করছে, কিন্তু নামটা ঠিক আমার মনে আসতেছে না।
আমাদের ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, দলটার নাম বলতে পারবেন?
না, আমার জানা নেই।
নামটা শুনছিলাম কিন্তু নামটা জানি না। শুনছিলাম দল গঠন করছে কিন্তু নামটা জানি না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোজাফফর আহমেদ সবুজ। আজকে সাধারণ মানুষের সাথে কথা বলবো যে আমাদের ছাত্র ভাইয়েরা, যে ছাত্র ভাইদের আন্দোলনের মাধ্যমে আমাদের একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সে ছাত্র ভাইয়েরা কিন্তু একটা দল গঠন করেছেন, আপনারা জানেন ইতিমধ্যে। সেই দলটি সম্পর্কে সাধারণ মানুষ কতটুকু অবগত আছে সেই বিষয়ে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো। এ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালো আছে স্যার।
ভালো আছেন? ব্যবসা কেমন চলে?
ব্যবসা কোনো মতে।
আচ্ছা, ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, ওই দলটার নাম বলতে পারবেন?
না ভাই, এত
জানেন না?
না স্যার,
বাংলাদেশে কয়টা রাজনৈতিক দল আছে বলেন তো?
এত করে দিতেন না স্যার।
আর আশ্চর্য, কোনো রাজনৈতিক দলে জানেন না আপনি? কেমন আছো তুমি? ভালো আছো? আসো, ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, ওই দলটার নাম বলতে পারবে তুমি?
তো এগুলো দেখি না,
আচ্ছা, বাংলাদেশে কয়টা রাজনৈতিক দল আছে বলো?
জানি না।
জানো না? তো বাংলাদেশ সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই। ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আমাদের ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, ওই দলটার নাম বলতে পারবেন?
না, ওটা তো মনে আসতেছে না, না কিন্তু করছে ঠিক আছে, ছাত্র সংগঠন একটা রাজনীতি দল গঠন করছে, কিন্তু নামটা ঠিক আমার মনে আসতেছে না।
আচ্ছা, এমনি অন্যান্য রাজনৈতিক কয়েকটা দলের নাম বলেন তো।
হুম, বড় দল বলতে আপনার বর্তমানে বিএনপি আছে, জামাত ইসলামী আছে, আর
রাজনৈতিক দলের নাম বলেন। আর আচ্ছা, ছাত্রদেরটা জানেন না?
ছাত্রদের আছে কিন্তু সড়ক মরা নাই।
আচ্ছা আচ্ছা, এ ভাই এদিকে আসেন, ভালো আছেন? এদিকে এদিকে, এই আপনি ব্যস্ত আছেন? আচ্ছা ঠিক আছে, উনি ব্যস্ত। ভাই, আমাদের ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে, দলটার নাম বলতে পারবেন?
না, আমার জানা নেই।
কি বলেন? এই যে গণ অভ্যুত্থানের যে ছাত্ররা, এই ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, এই দলটার নাম বলেন।
আমার স্মরণ নাই, জানা নাই।
আচ্ছা, অন্যান্য রাজনৈতিক দলের নাম বলতে পারবেন?
তো আওয়ামীলীগ, বিএনপি, বিএনপি আর জামাত।
ছাত্রদেরটা নাই, জানেন না?
না, ছাত্ররা তো।
কি বলেন, এত বড় একটা রাজনৈতিক দল কেউই বলতে পারতেছে না, আশ্চর্য লাগতেছে আমার কাছে। আহ বন্ধুরা আমরা দেখি, ভাই আপনি কি বলতে পারবেন? এক্সকিউজ মি ভাইয়া, আমরা একটা ইয়া নিচ্ছি, আমাদের ছাত্র ভাইয়ের একটা নতুন দল গঠন করছে, ওই দলটার নাম কি বলতে পারবেন?
পারবো তো, এনসিপি।
এনসিপি। আচ্ছা, এইমাত্র আমরা একজন ব্যক্তি পেলাম যিনি ছাত্রদের এই নতুন দলটি সম্পর্কে বলেছেন, এনসিপি। এনসিপি সম্পর্কে আপনার কোনো মতামত আছে? দলটা কেমন বা কেমন হতে পারে? বাংলাদেশে কি তারা কোনো অবস্থান তৈরি করতে পারবে?
পারবে, ইনশাল্লাহ পারবে, পারবে না কেন?
দল
নতুন নতুন দল হিসেবে চেষ্টা করলে পারবে।
জি, তাদের কার্যক্রম কি আপনার ভালো লাগছে?
না, এখনো মো- চোখে পড়েনি এদের সেরকম নতুন দল হিসেবে সেরকম কার্যক্রম চোখে পড়েনি।
আচ্ছা, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন বিএনপি, জামাত, ছাত্র এই চরমোনাই ইত্যাদি যতগুলো রাজনৈতিক দল আছে, কাদের কার্যক্রম আপনার ভালো লাগে?
এখন তো বর্তমানে বলা যাচ্ছে না, এখন বর্তমানে যেহেতু নতুন সরকার আছে, ওনারা ডক্টর ইউনূস, ওনার মাধ্যমে চলতেছে, ভালোই চলতেছে দেশ, সুন্দরভাবে চলতেছে।
ডক্টর ইউনূস।
আমরা চাই উনি থাকুক আরো পাঁচ বছর।
না, নির্বাচন তো হয়ে যাবে। আচ্ছা, তারপর সময় দিয়েছেন, ধন্যবাদ। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই, আমি এগুলো
না না, আমি আপনাকে প্রশ্ন করি, একদম একটা কমন প্রশ্ন, বাংলাদেশের নাগরিক না আপনি?
অবশ্যই নাগরিক।
আমাদের ছাত্ররা, গণ অভ্যুত্থানের যে ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, এই দলটার নাম বলতে পারবেন?
না, সঠিক এটা বলবো
বাংলাদেশের বর্তমানে একটা বৃহত্তর রাজনৈতিক দলের নাম বলেন।
যতক্ষণ আমার জন্ম থেকে আমি শুনে যাচ্ছি বিএনপি, আওয়ামীলীগ, শিবির, এই তিনটাই চলে, জামাত।
মানে জামাত। ছাত্রদের যে দলটা, এটার নাম বলতে পারেন না?
না, এটার নাম অবশ্য
কি বলেন? আপনি কি বলতে পারবেন ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, ওটার দলটা?
না, আমি আস- আসলে আমি রাজনীতি এখন করি না, রাজনীতি আমার কাছে ভালো লাগে না, এগুলা নিয়ে আমি কথা বলতে চাই না, বুঝতে পারছেন?
আরে ভাই, আপনি রাজনীতি করেন করে সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। আমি বলছি ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, সেটা সে দলের নাম বলতে পারেন?
না না, আমি বলতে না, ব- বলতে বলতে পারবো না ভাই, সরি,
বাংলাদেশের কয়েকটা বৃহত্তর রাজনৈতিক দলের নাম বলেন।
এটাও বলতে পারবো না।
আপনি আপসেট। আপনি কি বলতে পারবেন বা ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, দলের নাম বলতে পারবেন?
না রে ভাই,
কি বলেন? এই যে গণ অভ্যুত্থানের যে ছাত্ররা, যে ছাত্রদের মাধ্যমে আমরা একটা বিজয় পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, ওই দলের নাম বলতেন।
নামটা শুনছিলাম কিন্তু নামটা জানি না। শুনছিলাম দল গঠন করছে কিন্তু নামটা জানি না।
আচ্ছা, বাংলাদেশের বৃহত্তর কয়েকটা রাজনৈতিক দলের নাম বলেন তো দেখি।
শুনছিলাম তো আওয়ামীলীগ আছে, বিএনপি আছে, জামাত আছে। এটা বাংলাদেশে আছে কিনা জানি না, এনে শুনছি আছে।
আমি I am very disappointed, everybody don't know what is the N C P. N C P সম্পর্কে মানুষের এখনো কোনো ধারণা নাই বললেই চলে। এই ভাইটিকে একটু জিজ্ঞেস করি দেখি উনি জানে কিনা। ভাই, আমাদের ছাত্র ভাইয়েরা একটা নতুন দল গঠন করছে, ওটার নাম বলতে পারবেন? হ্যাঁ, বাংলাদেশের কয়েকটা রাজনৈতিক দলের নাম বলেন। জানেন না? আচ্ছা বন্ধুরা, দেখতে পেলেন এনসিপি সম্পর্কে মানুষের কিন্তু ধারণা টোটালি নাই বললেই চলে। আমার পাশে দেখেছেন, সেও কিন্তু কথা বলেছে, সেও এখনো জানে না। আচ্ছা, রিক্সাওয়ালা ভাই জানে কিনা দেখি। ভাই ভালো আছেন? সালাম আলাইকুম। আমাদের ছাত্র ভাইয়েরা একটা নতুন দল গঠন করছে, ওই দলের নাম বলতে পারবেন?
না, আমি তো অনুরোধ করতে পারি।
জানেন না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আলহামদুলিল্লাহ।
আমাদের ছাত্র ভাইয়েরা একটা রাজনৈতিক দল গঠন করেছে, দলের নামটা বলেন।
হ্যাঁ, এনসিপি, এনসিপি, হ্যাঁ
এনসিপি। আপনি?
এনসিপি।
এনসিপি।
এই দুইজন ভদ্রলোক পেলাম যারা এনসিপি সম্পর্কে অবগত। এখানে প্রায় আমি বিশ পঁচিশ জনের সাক্ষাৎকার নিয়েছি, কেউই এনসিপি সম্পর্কে বলতে পারে না।
আমরা চাই এনসিপিকে আগায় নিতে, আমরা সাথে থাকবো। আমরা চাই, প্রথমে আমরা বিএনপিকেও দেখছি, তাদের কার্যকলাপ আমরা নিজেরা সাফার করছি, ফেস করছি। আওয়ামী লীগকেও চাই, আমরা তাদেরকে নিজেরা সরাসরি প্র্যাকটিক্যালি ফেস করছি। আমরা চাই না, আমরা চাই দেশের উন্নয়নের লক্ষ্য উদ্দেশ্যে নিয়ে, হ্যাঁ, সৎভাবে অনেস্টলি দেশে যারা আগাবে, তরুণরাই এখন, তরুণদের এই সমাজ, তরুণরাই আগাইতে পারবে চাইলে, বুঝছেন?
জি,
তারা যারা গোলা বারুদকে ইয়ে করেন আবু সাইদের মতো, হ্যাঁ মানে হ্যাঁ বুক পেতে দেয়,
রাইট, বুক পেতে দেয়।
আমরা
গোলা বারুদে কাজ হবে না। আমরা ডেভেলপমেন্ট চাই অনেস্টির সাথে, পিওরিটি।
আমরা অনেক অনেক রাজনীতিবিদ দেখছি, আমরা নতুন কেউ দেখতে চাচ্ছি, নতুন পলিসি, নতুন এনভায়রনমেন্ট, নতুন বাংলাদেশ, সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
এসব রাজনীতিবিদ আমরা অনেক দেখেছি, অনেক আজকে বিশ তিরিশ বছর ধরে অনেক রাজনীতিবিদের অনেক মৌখিক কথা,
আচ্ছা, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, এদের মধ্যে আপনার পছন্দের তালিকায় কি এনসিপি নাকি?
আমার পছন্দের তালিকা নাই। এনসিপি যখন আবির্ভাব হয়েছে তখন আমরা মোটামুটি তাদেরকে পর্যবেক্ষণ করে দেখলাম, মোটামুটি এখনো তো তারা ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ না মানে রাজনৈতিক দল হিসেবে আসছে।
জি, গঠন করতে পারেনি।
সামনে দেখা যাক, ইলেকশন করুক, তারা যদি বিপুল ভোটে জয়লাভ করে, যদি তারা দেশে যদি পরিকল্পনা এবং এক্সিকিউশন এবং ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটি, তাদের যদি অনেস্টি, এগুলো যদি আমরা সব কিছু যদি প্রত্যক্ষভাবে দেখতে পাই, তাইলে আমরা ওইটার উপরেই কম্পারিজন করতে পারবো যে আসলে দেশ এখন মনে হয় না, এখন মনে হয় দেশ, যেহেতু ভিয়েতনাম আমাদের পরে স্বাধীন হয়েছে, অথচ তাদেরকে মেসার মেসাকার করে দিছে কে?
জি, ভালো মন্দ পার্থক্য। জি
আমেরিকা।
জি
কিন্তু যখন ভিয়েতনামের থাইবাত ছিল তেইশ টাকা, তখন আমার টাকা ছিল এক টাকা, এখন আমার টাকা এক টাকা, থাইল্যান্ডের টাকা হলো সতেরো টাকা। দেখো, যেমন মনে করেন মালয়েশিয়া আমার পরে ট্রাইবাল,
জি,
অনেক অনেক
হ্যাঁ অনেক খারাপ স্যাভেজ জাতি ছিল, হ্যাঁ হ্যাঁ না না স্যাভেজ জাতি ছিল, যেমন মনে করেন ট্রাইবাল ডক্টর মাহাথিরের মতো লোক এসে সেই দেশ আমার পরে প্রায় প্রায় দশ বছরের ভিতরে সেই দেশ আজকে আমরা মানে মালয়েশিয়া যাওয়ার জন্য ওয়েট করে থাকি মালয়েশিয়ান এম্বাসির সামনে একটা ভিক্ষুকের
মাশাআল্লাহ, আপনি আন্তর্জাতিক জ্ঞানগুলো ভালো রাখেন। জি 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 জি
না।
মতো, যাতে একটা ভিসা পাই,
জি জি
এনসিপির ব্যাপারে আমার একটা ছোট পরামর্শ, সেটা হচ্ছে এরা সব নিউ জেনারেশনে ইয়াং জেনারেশন, কিন্তু ওদের তো ভুল ত্রুটি থাকতে পারে।
বুঝছেন?
যে জিনিসটা হচ্ছে কিছু পলিসি মেকার বড় বড় যারা ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ওয়াইড তাদের পলিসিগুলো ইমপ্লিমেন্ট করার মতো ক্ষমতা, এখন তো অন্য পলিটিশিয়ানরা তারা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে তাদের অভিজ্ঞতার কারণে।
জি।
এখন এদের অভিজ্ঞতা কম, কিন্তু সিনিয়রদের থেকে অভিজ্ঞতা নিয়ে না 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 সিনিয়রদেরকে অর্গানাইজ সিনিয়রকে অর্গানাইজ করতে
না, ধাক্কা দিয়ে ফেলতে পারবে না, ধাক্কা দিয়ে এখনো ফেলতে পারেও নাই, বুঝছেন ব্যাপারটা? কারণ আমরা না না আমরা তার
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ।
হবে।
আমরা সংক্ষেপে জরিপ নিচ্ছি, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি ছোট করার একটা কথা বলি যে এনসিপিকে বলবো যে যদি কোনো দুর্নীতির যদি কোনো ইয়ে থাকে, যে তাদের এমনি আমরা অনেক কিছু শুনতেছি তারাও দুর্নীতি করতেছে, সার্জিল সার্জিস আলম, তানভীর, এই সেই, হ্যাঁ এরা,
I am really. জি জি জি
পিএসপি
হ্যাঁ তারা তাদের তারা যাতে প্রত্যক্ষ করে জিনিস মিডিয়ার সামনে, যে স্পেসিফাই করে যে কেউ যদি কোনো দুর্নীতির অভিযোগ আনে, বুঝছেন, অপ্রত্যক্ষভাবে অনেকে কিন্তু শেখ হাসিনাকেও গালিগালাজ করতে পারে, খালেদা জিয়াকেও গালিগালাজ করতে পারে, জামাতকেও গালিগালাজ করতে পারে।
জি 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 জি,
আমি যাতে চাই আমার বিরুদ্ধে যদি এলিগেশন থাকে, আমি মিডিয়ার সামনে এসে স্পেসিফিক স্পেসিফিক ওই স্বচ্ছতাটা আমি প্রকাশ করব জনসাধারণের কাছে, বুঝছেন তো?
স্বচ্ছতা প্রকাশ। জি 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 জি, ধন্যবাদ আমাদেরকে। জি
তারপরে আরেকটা জিনিস শেষ কথা বলতে চাই, এই দেশের সরকারের কাছে, বিগত সরকারের কাছে এই দেশের আপামর জনসাধারণের কোনো মূল্য ছিল না।
জি
যদি এনসিপি ভবিষ্যতে যদি এই দেশে যদি সরকার গঠন করতে পারে, জনসাধারণকে যাতে মূল্যায়ন করে, বুঝছেন, একেবারে তৃণমূল থেকে তৃণমূল থেকে যাতে জনসাধারণকে মূল্যায়ন করতে পারে, তাহলে তারা টিকে থাকতে পারবে।
জি জি, thank you thank you. আপনার কথাটা মিডিয়াতে যাবে। জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কৃতজ্ঞতা রইল, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম। ছাত্ররা একটা দল গঠন করছে, ওই দলের নামটা কি বলতে পারবেন? গণ অভ্যুত্থানের ছাত্ররা, এনসিপি।
এনসিপি।
মাশাআল্লাহ, আরেকজন লোক জানে। কিভাবে জানেন এই দলটার নাম?
এই তো আমি ইয়াতে পত্রিকায় পত্রিকায় দেখলাম আর কি।
খবরগুলোতে রাখেন। আচ্ছা, ধন্যবাদ। এখানে তো অনেকে জেনে গেছে, আমি তার উত্তর নিচ্ছি না। ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো।
জি, গণ অভ্যুত্থানের ছাত্ররা একটা জুলাই আন্দোলনের ছাত্র একটা নতুন দল গঠন করছে, দলের নামটা বলতে পারবেন?
দলের নামটা এনসিপি হতে পারে সম্ভবত, এনসিপি।
ও আচ্ছা, আপনিও জানেন। আচ্ছা, ওইদিকে বেশি, thank you thank you, বেশিরভাগ লোকে জানে না। বন্ধুরা, মোটামুটি এনসিপিও অন্যান্য রাজনৈতিক যে দলগুলি আছে ওই দলগুলোর মতোই আস্তে আস্তে সুদূর প্রসারে অবস্থান তৈরি করছে। আর আজকের এই ভিডিওটি আমি করেছি চট্টগ্রাম যে কমার্শিয়াল এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন আগ্রাবাদ, এই কমার্শিয়াল এরিয়া থেকে আমি করেছি। তো এখানে কাউন্ট করে আমি আস্তে আস্তে যদি এরকম পর্ব আপনারা আরও দেখতে চান, এনসিপিকে নিয়ে আরও অনেকগুলো পর্ব আমাদের থাকবে। আজকে এতটুকুতে শেষ দিতে চাচ্ছি, যেহেতু এটা এনসিপিকে নিয়ে আমার প্রথম ভিডিও, এই জন্য আমি আর আজকে ভিডিওটা দীর্ঘায়িত করছি না, শেষ দিচ্ছি। মুজাফফর অনলাইন টিভিতে থাকবেন। আসসালামু আলাইকুম।